তো বন্ধুরা লাইভটা একটু গন্ডগোল করছে খুবই আজকে, কেন কি জানি আজকে নেটওয়ার্কের খুবই অবস্থা খারাপ। লাইভটা খুবই আজকে গন্ডগোল হচ্ছে, এত নেটওয়ার্কের অবস্থা খারাপ। আর আমার এই জায়গাটাতে একদমই নেটওয়ার্ক থাকে না। কাউকে যদি গান পাঠানোর হয় মোটামুটি 30 মিনিট 40 মিনিট লেগে যায়।
হ্যালো বলো, এবার মনে হচ্ছে লাইভটা একটু ঠিকঠাক। হ্যালো বলো, কেমন আছো, কেমন সব বলো। জিও থেকে SMS চলে এলো। জিও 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 কোম্পানিকে ফোন করলেই বলবে ভিড় গতির সমস্যা হচ্ছে। আকাশ রেকর্ডিং, কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। ভালো আছি। সব খাওয়া দাওয়া হয়ে গেছে? তো ফটাফট লাইভটা জয়েন করোনি। কোথায় আছো দাদা? বাড়িতে আছি। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে? বাড়িতে আছি। ঠান্ডা লাগছে, হালকা করে পাতলা একটা জ্যাকেট। লাইভটার এই গন্ডগোলটা প্রচুর হচ্ছে, কেন কি জানি। 2 মিনিট।
আজকে লাইভটা ভোগাবে, প্রচুর লাইভ হচ্ছে এখানে, 2 মিনিটের বেশি আর লাইভটাই হচ্ছে না।
2 মিনিটের বেশি হলে লাইভ ক্যান্সেল হয়ে যাচ্ছে, আবার দেখাচ্ছে রিপিট মারতে। কালকের জন্য ডায়লগ গান আসছে, সব রেডি থাকবে। কালকে নন স্টপ ডায়লগ গান আসছে। কালকে মোটামুটি 9টা 10টার সময় পেয়ে যাবে, সকাল 9টা 10টা। সকাল 9টা 10টার মধ্যে পেয়ে যাবে। SS gaming, হ্যাঁ তোমাকে ওইদিকে ঠান্ডা কেমন? আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, আইস পড়ছে, বরফ পড়ছে, বরফ। বরফ পড়ছে, বরফ, বড় বড় বরফ। ডিজে শুভ, হ্যাঁ শুভ ভাই বলো, কেমন আছো? কেমন? আজকে নেটওয়ার্কটা প্রচুর সমস্যা দিচ্ছে।
প্রচুর গন্ডগোল করছে, বলছি না 2 মিনিটের বেশি লাইভটা চলছেই না, এত লাইভটা গন্ডগোল করছে। চলো বেশিক্ষণ লাইভ করবো না, আর নেটওয়ার্কটা গন্ডগোল চলছে, অন্য দিন আবার লাইভে আসবো তোমাদের সাথে কথা বলতে। কালকে একটা মাথা গরম ডায়লগ গান আসছে ননস্টপ, শুনতে পাবে। হয় 5টা গান আসবে, নাহলে ননস্টপ 5টা, নাহলে 3টে থাকবে। ঠিক আছে, একদম মাথা গরম ডায়লগ দেওয়া, সবাই শুনতে পারবে, কোনো সেটের নাম নয়, সবাই বাজাতে পারবে।
তো বন্ধুরা চলো লাইভটা আর বেশি বড় করছি না, লাইভটা অনেকক্ষণ আগেই লাইভটা আরম্ভ করেছিলাম, কিন্তু এই এত নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে, লাইভটা আর বড় করছি না। তো চলো অন্যদিন লাইভে আসবো, আজকে নেটওয়ার্কটা প্রচুরই সমস্যা। দাদা তোমাদের একটু পরে যাচ্ছি, একবার দেখা দেবো, একটা মিনিটও দেখা দেবো। তো চলো লাইভটা আমি এখানেই বন্ধ করে দিচ্ছি, কারণ প্রচুর টাকা সমস্যা হচ্ছে, কেটে যাচ্ছে, 2 মিনিটের বেশি আর লাইভটা চলছে না। তো চলো আবার অন্য দিন আসবো, ঠিক আছে, অসুবিধা নেই। একটা বিড়ি ধার দাও, নিয়ে যাচ্ছি একতলা, চলো।